বর্তমান AI নামের একটি সফটওয়্যার বের হয়েছে, আমার ভাই বুঝতে পারবে। এই সফটওয়্যার দ্বারা সব কিছু তৈরি করা যাচ্ছে, সব কিছুই। অর্থাৎ মানুষ তৈরি হয়ে মানুষ কথা বলছে, মানুষকে যেভাবে ব্যবহার করছেন সেভাবে মানুষ ব্যবহৃত হচ্ছে। এই AI এর ব্যবহার আজ বাংলাদেশে ব্যাপক হারে শুরু হয়েছে। কিছু কিছু ফুকাহে কেরাম বলছেন সম্ভবত দাজ্জালের এটিও একটি ফেতনা, কারণ শেষ জামানায় দাজ্জাল ফেতনা শুরু করবে। দাজ্জাল মানুষদেরকে বলবে যে এই এই কাজ করো, এই কাজ করলে তোমরা শান্তি পাবা, এই কাজ করলে তোমরা জান্নাতে যেতে পারবে। এটা দাজ্জালের কি ব্যবহার, দাজ্জাল মানুষকে ব্যবহার করবে। কিন্তু যারা আল্লাহর খাঁটি গোলাম, আল্লাহর খাঁটি ইমানদার বান্দা, এরা কখনো ইমান হারা হবে না, ইমান থেকে এরা কখনো পিছু পা আসবে না। এরা সব সময় ইমাম মাহাদির সৈনিক হয়ে থাকবে। ইমানদার যারা, তারা সৈনিক হবে ইমাম মাহাদির। পৃথিবীতে দাজ্জাল আসবে, দাজ্জাল অবস্থান করবে 40 দিন। জোরে বলেন কতদিন? দাজ্জালের প্রথম দিন হবে এক বৎসরের সমান, দাজ্জালের দ্বিতীয় দিন হবে এক মাসের সমান, দাজ্জালের তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান। তাহলে 3 দিন চলে গেল, বাকি থাকে কত? সবাই বলেন 37 দিন। মাশাআল্লাহ, আপনারা হিসাব ঠিক মতো জানেন। তাহলে এই 37 দিন স্বাভাবিক নিয়মে চলবে, এখন যেভাবে চলছে এইভাবেই চলবে। দাজ্জাল এই 40 দিনের ভিতরে পুরো পৃথিবী সফর করবে। শুধু দুইটা জায়গা সফর করতে পারবে না বা যেতে পারবে না, একটা হচ্ছে মক্কা আর একটা মদিনা। একটা মক্কা আর একটা মদিনা, এই দুটি জায়গায় দাজ্জাল যেতে পারবে না। এটা দাজ্জালের জন্য নিষেধ, সম্পূর্ণরূপে নিষেধ, সে যেতে পারবে না যতই চেষ্টা করুক। এই দুই নগরীর যে সমস্ত মানুষেরা থাকবে তারা নিরাপদে থাকবে, নিরাপদে তারা অবস্থান করবে। আর বাকি সারা পৃথিবীর যত মানুষ, সমস্ত মানুষের কাছে দাজ্জাল চলে যাবে, ফেতনা ছড়াবে, একটার পরে একটা ফেতনা। এখন দাজ্জালের সবচেয়ে বড় ফেতনার নাম হলো নারী। বলবেন কিভাবে? নারীর মাধ্যমে দাজ্জাল ফেতনা ছড়াবে, নারীদেরকে উলঙ্গপানা, বেহায়াপানার দিকে অগ্রসর করবে। অর্ধ উলঙ্গ পোশাক পরবে ঠিক, কিন্তু এটা দ্বারা নারীর কোনো ইজ্জত আবরণ আবৃত হবে না, বরং অর্ধ লগ্ন হয়ে, অর্ধ উলঙ্গ হয়ে নারীরা সমাজে চলাফেরা করবে। আচ্ছা বলেন তো বাবাজিরা, আজ আমার বাংলাদেশে এই দৃশ্য আছে না নাই?
তার মানে বোঝা গেল দাজ্জালের ফিতনা কি হয়ে গেছে? শুরু হয়ে গেছে। তাহলে দাজ্জাল অবস্থান করবে কতদিন? 40 দিন। অবস্থান করার পরে দাজ্জালের সাথে একটা যুদ্ধ হবে। সেই যুদ্ধের নেতৃত্ব দিবে কে? ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, দুজনেই নেতৃত্ব দিবে। কোথায় আসবে? সিরিয়ার দামেস্ক শহরে একটা মসজিদ আছে, সাদা গম্বুজওয়ালা মসজিদ। এই মসজিদের মিনারের উপরে দুইজন ফেরেশতা কাঁধের উপর ভর করে ফজরের নামাজের সময় আসবে। ইমাম মাহাদি তখন ইমামতির জন্য দাঁড়িয়ে যাবে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন নামবেন, নামার পরে দেখবেন মুসল্লিরা জামাতে দাঁড়িয়ে গেছে, তিনিও ফজরের জামাত ধরার জন্য তিনিও মসজিদের ভিতর প্রবেশ করবেন। ইমাম মাহাদি হযরত ঈসা নবীকে দেখার পরে বলবেন, আহলান সাহলান মারহাবান, চলে আসুন, আপনাকে সুস্বাগত।